বাংলাদেশে প্রায় ৮ থেকে ১০ হাজার টাকার সামান নষ্ট। কাহিনী হচ্ছে সবগুলো সামান পয়রা ফাইটা গেছে। এগুলো আমি চেক দিছি, চেক দেওয়ার পর দেখলাম সবগুলো ফাটা গেছে। তো এগুলো তো আর সামান ইউজ করা যাবে না, কারণ এই ফাটাগুলোর ভিতরে কাচের টুকরো থাকতে পারে। আর এগুলো যদি স্যান্ডউইচের ভিতর যায় আর যদি ওইটা কোনো ওমানির কাছে পড়ে তাহলে পুরো দোকানই বন্ধ হয়ে যাবে। সেই কারণে সবগুলো সামান রিটার্ন করে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ডিউটি শেষ করে বাসায় চলে যেতেছি। তো আজকে দোকানে একটা কাহিনী ঘটে গেছে, সেটা হইল গা যে আমাদের যেই সামানগুলো আসছে আজকে, সেই সামানগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। কারণ যে ড্রাইভার এই সামানগুলো আইসা ডেলিভারি দিয়ে গেছে, সে ড্রাইভিং খুবই খারাপ। সে এমনভাবে টার্নিং নিছে, সেই কারণে ওনার এই ভিতরে যে সামানগুলো আছে ওইগুলো উপরের থেকে নিচে পড়ে গেছে। পড়ার পরে সবগুলো সামান ফাইটে গেছে। তো আমাদের এখানে সব হলো আরবি কাস্টমার, ওমানি কাস্টমার। তো এই ফাটাগুলোর ভিতরে কাচের গুঁড়ো থাকতে পারে। তো এই কাচের গুঁড়ো যদি কোনো স্যান্ডউইচের ভিতরে পড়ে আর ওই স্যান্ডউইচ যদি কোনো ওমানি কাস্টমারের মুখে পড়ে, তাহলে এই দোকানের নামে কমপ্লেন দিব, এমনকি দোকান বন্ধ হয়ে যেতে পারে। তো সে কারণে সবগুলো সামান চেক দেওয়ার পরে সবগুলোই ফাটা ফুটা আসলো, তো সবগুলো রিটার্ন করে দিয়েছি। তো এই সামান ডেলিভারি করার জন্য যেই দুইটা লোক আসছিলো, একজন ড্রাইভার একজন হেল্পার, তো তাদের জন্য খারাপ লাগতেছিল, কারণ সম্পূর্ণ সামানগুলোর জরিমানা দিতে হইব ড্রাইভার এমন হেল্পারের। কারণ কোম্পানি এত কিছু বুঝবো না, কোম্পানির কাছে আর কি এগুলো রিটার্ন দিলেও রিটার্ন নেবো না, কারণ এগুলো ভাঙা হয়েছে। তো এগুলো জরিমানা তাদের দিতে হইব, সেই জন্য একটু খারাপ লাগতেছে এই আর কি।